রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কি এমন আমল যেটা করলে আল্লাহ পাকের আযাব থেকে পরিত্রাণ পাওয়া যাবে, রক্ষা পাওয়া যাবে? আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে নবীজি আমার বললেন, শুনো তাহলে, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা, সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা যদি কোনো ব্যক্তি যদি পাঠ করতে থাকে, নামাজের শেষে হোক, নামাজের আগে হোক, চলতে হোক, উঠতে বসতে, আজকে কাজ কর্মতে যদি সূরা ফাতিহা পাক পবিত্রতা অবস্থায় যদি কোনো বান্দা বান্দি পড়ে, আল্লাহ পাকের সমস্ত আযাব থেকে রক্ষা করবে। জোরে বলে। তাহলে সূরা ফাতিহা পাঠ যদি করা হয়, আল্লাহ পাকের ভয়ানক আযাব, এই ভয়ানক আযাব থেকে রক্ষা করবে যেই ব্যক্তি সূরা ফাতিহা আমল করবে, পাঠ করবে। করবেন না গো? সূরা ফাতিহা তো অনেক মানুষেরই মুখস্থ আছে, নাই? অনেক মানুষেরই মুখস্থ, যাদের নাই সে সবচাইতে বোকা মানুষ, অধম মানুষ তারা, যারা মুসলমান ঘরে জন্ম নিয়ে সূরা ফাতিহাটাই মুখস্থ না, নামের মুসলমান। ঠিক না গো? ভুল বলছি আমি কি? নামের মুসলমান আমরা। এরই জন্য তো আমাদের উপরে বিভিন্ন দিক থেকে চাপ আসছে, আসছে না? তাহলে সূরা ফাতিহা মুখস্থ করার পর যদি তেলাওয়াত করেন, পাঠ করেন, আল্লাহ পাকের সমস্ত আযাব থেকে আপনি রক্ষা পাবেন। আবার নবীজি বললেন, ওগো আমার সাহাবা বর্গগণ, তোমরা শোনো শোনো, পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা রয়েছে, সূরাটির নাম হলো ইয়াসিন সূরা। কি সূরা বললাম? ইয়াসিন সূরা 22 এবং 23 পারার মধ্যে বাবা লিপিবদ্ধ করা হয়েছে, রেকর্ড করা হয়েছে। আল্লাহর নবী বলল, যদি সূরা ইয়াসিন সূরা যদি কোন ব্যক্তি ফজরের নামাজের পরে লাগাতার ভাবে যদি কি করে তেলাওয়াত করে প্রত্যেক দিন হর দিন, আল্লাহর নবী বলেছেন হাসরের ময়দান সূর্য যখন মাথার উপরে থাকবে, মানুষ কিন্তু পিপাসিত হবে, হবে কিনা বলেন? হলকুম শুকিয়ে যাবে, নফসি নফসি করবে, আল্লাহ পাককে বলবে, আল্লাহ একটু পানি পেলে বড় আজকে পিপাসাটা আমার মিটত নাকি বলেন? পানি দাও, পানি দাও। এত কঠিন দিন হবে হাসরের দিন, সেই দিন এত পিপাসা লাগবে, কিন্তু তব পানি পানি মিলবে না, ঠিক না? হাজার হাজার মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, পানি দাও গো, পানি দাও, পানি দেবে না। পিতার কাছে যাবে না, বাবা গো এত পিপাসা লেগেছে, আমার হলকম শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। কথা বাড়াই না। ওগো বাবা, যদি একটু পানি তোমার নিকটে থাকে তাহলে একটু আমাকে পানি পান করে দাও। মার কাছে যাবে, মার কাছে পাবে না, ভাই বোন আত্মীয় স্বজনের কাছে যাওয়ার পরও পানি যখন পাবে না, তাহলে দুনিয়ার বুকে এ পানির কাজ করে যেতে হবে কিনা বলে? আল্লাহ নবী বলল, যদি সূরা ইয়াসিন মানুষ নর নারী সকালে যদি ফজরের নামাজ পড়ে, যদি সূরা ইয়াসিনটা পাঠ করে, ওই কিয়ামতের পিপাসা থাকবে না। যখনই পিপাসা লাগবে কোরআন ইয়াসিন সূরার বাদৌলতে সঙ্গে সঙ্গে আপনার পিপাসা দূর হয়ে যাবে। জোরে বল। হলকুম শুকিয়ে গেছিল, সেই জায়গাতে কোরআনের সূরা ইয়াসিন পড়ার কারণে রোজে কিয়ামতের দিন আপনার হলকুম কি হবে? যেমন পানি পান করলে যেমন পিপাসা নিবারণ হয়ে যায়, বাবা সূরা ইয়াসিন পড়লে আপনার সেই ক্ষণে মানে কিয়ামতের ময়দানে পিপাসা নিবারণ হয়ে যাবে। জোরে বলেন। আবার নবীজি সাহাবাদিকে লক্ষ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওগো আমার ভক্তগণ সহচরগণ, তোমরা শোনো, পৃথিবীর ভূমণ্ডলে একটা পবিত্র কোরআনের সূরা রয়েছে, যেটা হলে 27 পারার মধ্যে আল্লাহ পাক রেকর্ড করে রেখেছেন। সূরাটির নাম হলে সূরা ওয়াকিয়া। কি সূরা বললাম? সূরা ওয়াকিয়া। রাত্রিতে কোন বান্দা বান্দি যদি তেলাওয়াত করে, পাঠ করে, পৃথিবীর বুকে তার দরিদ্রতা কি হবে? দূর হয়ে যাবে। একটু জোরে বলুন। অভাব থাকবে না, অভাব দূর করে দিবে, পর মানুষ থাকবে না, আজকে গরিব হয়ে থাকবে না, বড়লোক হয়ে যাবে, ঠিক না বলেন? আরাম আয়েশে জীবন যাপন করবে। যদি সূরা ওয়াকিয়া বান্দা বান্দি রাত্রিতে যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক সমস্ত দুঃখ কষ্টকে নিবারণ করবে। জোরে বলেন।
আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওগো আমার উম্মত, উম্মতানরা তোমরাও শুনে নাও, জেনে নাও, পৃথিবীর ভূমণ্ডলে আল্লাহ পাক কোরআন দিয়েছে মানুষের হেদায়েতের জন্য। এতে বিভিন্ন রকমের জিনিস আমি আল্লাহ পাক দিয়েছি। এক কথায় সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ পাক যা জিনিস হয়েছে এবং হবে টোটালের বর্ণনা আমি পবিত্র কোরআনের মধ্যে দিয়েছি। জোরে বলেন। আবার একটি সূরা, ওগো আমার সাহাবা বর্গগণ, তোমরা শোনো শোনো, পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, সূরাটির নাম হলে কাফিরুন সূরা। আছে কিনা বলেন? 30 পারার মধ্যে যে 10টা সূরা মানুষ বেশি তেলাওয়াত করে, পাঠ করে, পড়ে, তার মধ্যে থেকে একটা সূরা রয়েছে, জানে প্রথম যদি না সূরা থেকে ধরা যায় তাহলে বাবা 6 নম্বর সূরা পড়বে নাকি না 7 নম্বর? আর ফাতাহা দিয়ে 8 নম্বর সূরা, না 7 নম্বর পড়বে। ফাতাহা সূরা দিয়ে 7 নম্বর পড়বে এই সূরাটা। এই কাফিরুন সূরা যদি কোনো বান্দা বান্দি যদি তেলাওয়াত করে, পাঠ করে, মরণের সময় শয়তান গুতা দেয়, তাই না গো? যেন আমার দলে হয়ে যায়, আমার দলভুক্ত হয়, আমার জানে কাজ করে, তাহলে শয়তানের কুফরি থেকে মরণের সময়, ইন্তেকালের সময় কুফরি থেকে আপনাকে রক্ষা করবে। জোরে বলেন। তাহলে ইমানের সাথ মৌত হবে, কুফরি থেকে বাঁচবেন, শয়তানের খারাপের দিক থেকে বাঁচবেন। যদি কাফিরুন সূরাটা পাঠ করেন, যাদের মুখস্থ আছে তারা পড়বেন, যাদের মুখস্থ আছে পাঠ করবেন, পড়বেন। এটা উপকার, ক্ষতি নয়। আল্লাহ পাকের পবিত্র কোরআনই গোটাই হলে আজকে উপকার নাকি? পবিত্র কোরআনটাই হলে উপকার, ক্ষতি নয়। আমি আপনি ক্ষতি করতে পারি কারো, কিন্তু কোরআন ক্ষতি করে না। ক্ষতিকে কি করে? মীমাংসা করে দেয়, ঝগড়া বিবাদকে মীমাংসা করে দেয়। আজকে হারাম কাজ করছে, তাকে জায়েজের দিকে নিয়ে চলে আসে কে? পবিত্র কোরআন। তাহলে মানুষকে মানুষ কোরআন যদি পড়ে, আজ অন্তর আলোকিত হয়, রোশন হয়, হয় কিনা বলেন? আবার জানিয়ে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওগো আমার উম্মত উম্মতানেরা, ওগো আমার সাহাবা বর্গরা, তোমরা শোনো, পবিত্র কোরআনের মধ্যে একটি ছোট সূরা রয়েছে, সেই সূরাটার নাম হলে কাউসার সূরা। না ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ঠিক না? এই সূরাটা কোন বান্দা বান্দি যদি তেলাওয়াত করে, পাঠ করে, পাঠ যদি করে, তাহলে বারাদুল ইসলাম শত্রুর অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করবে, ঠিক না? শত্রুর বন্দুকের গুলি আপনার দিকে নিক্ষেপ করেছে, মারার জন্য ছুটছে, আল্লাহ পাকের পবিত্র কোরআনের যে সূরাটি সূরা কাউসার, এটাতে আপনাকে রক্ষা করবে। জোরে বলেন, কোন জিনিসের প্রয়োজন হবে না, হবে বলেন? সূরা দিয়ে রক্ষা আল্লাহ পাক করবে। কিন্তু মুসলমান আমাদের আমল নাই, পড়ি নাই, মন বসে না। যখন এটা পড়ি তো বিভিন্ন রকমের চিন্তা হয়তো মাথায় এসে পড়ে, পড়ে কি না বলে? দুনিয়া, ঘর বাড়ি, সংসারে আরো ইত্যাদি জায়গার চিন্তা পড়ে যায়, তখন আর ভালোভাবে আমরা তেলাওয়াত করতে পারি না, পড়তে পারি না। তাহলে আর একটা আপনাদেরকে বলি, যিনারা আবাদ করেন, ফসল আবাদ করেন না, জমি জায়গা আবাদ করবেন যিনারা, জমি যখন দেখতে যাবেন, যেটা জমির আল নাই, এ আল জমির চারিদিকে আলে ঘুরবেন আর ইন্না তাইনা সূরাটা পাঠ করবেন আর চতুর্দিকে ঘুরবেন, দেখবেন এই আমলটা আপনি করবেন, সেই বছর যদি আপনার ফসলে বরকত না হয় তখন আমাকে বলবেন। বরকত আল্লাহ পাক অনেক দিবেন, না যদি হয় তখন আমাকে বলবেন। আল্লাহ পাকের কোরআনের শক্তি কম গো, পৃথিবীর কোন মানুষ পারবে এর শক্তির সমতুল্য করতে পারবে না। তাহলে কি বললাম, যদি ফসল উৎপন্ন করেন জমিতে, চারিদিকে ঘুরবেন আর এই কাউসার সূরাটা তেলাওয়াত করবে, ফসলে আপনার কি হবে? ফলন বেশি হবে। আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওগো আমার সাহাবা বর্গগণ, ওগো আমার উম্মত উম্মতানেরা, পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা রয়েছে, ও সূরাটির নাম হলে ফালাক সূরা। কি সূরা? ফালাক সূরা রয়েছে। এই ফালাক সূরা যদি তোমরা তেলাওয়াত করো রে, হিংসুকের হিংসা থেকে তোমাকে রক্ষা করবে। যত হিংসা করা আমার উপরে কিছু হবে না।
যেই পাঠ করবে মানুষ যদি তারপরে হিংসা করে, আল্লাহ এ বড় লোক হয়েছে, এ বিভিন্ন রকমের জিনিস করছে, আল্লাহ তুমি একে নিম্নে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন যে আমার সূরার যে পবিত্র বাণী আজকে ফালাক সূরা পাঠ করে নিয়েছে, যতই হিংসা কর তার নিকটে হিংসা পৌঁছাবেই না, আমি আল্লাহ পাক দূরে ফেলে দেব। জোরে জোরে। তাহলে ওই হিংসা করবে আর ও বরবাদ হবে। যে হিংসা করবে ওর উপরে যদি ফালাক সূরা পাঠ করেন আর না সূরা পাঠ করলে জাদু বিদ্যা থেকেও হেফাজতে থাকবে। থাকবেন কি না? যে কেউ যদি বান মারে, খারাপ করে, জাদু করে, নাস ফালাক সূরা পড়ে শরীরে জিসমে কি করবেন? ফু দিয়ে দিবেন, দম করে নেবেন। যদি আপনার উপরে কেউ জাদুবিদ্যা করে আপনার নিকটে পৌঁছাবে না, ওখান থেকেই ব্যাগ চলে যাবে। তাহলে এখান থেকে বোঝা গেল সূরা নাস হিংসুকের হিংসা থেকে আপনাকে রক্ষা করবে। তারপর আবার বলা হলো আল্লাহ নবী বললেন একটা সূরা রয়েছে সূরা নাস। এই নাস সূরা যদি পড়ে সমস্ত ওয়াসওয়াস থেকে তোমাকে হেফাজত রাখবে। শয়তানের ওয়াসওয়াস, শয়তান বুঝাই নামাজ পড়িস না, বলে না গো, এই ঘুমা, নরম বিস্তায় আরাম করে নে, শুয়ে নে, আজান হচ্ছে তো কি হলে, এই ঠান্ডাতে উজু করবি, আবার যাবি নামাজ পড়বি, এত সুন্দর গরম বিছানা ছেড়ে। তাহলে শয়তানের ওয়াসওয়াস থেকে হেফাজতে রাখবে সূরা নাস। সূরা জোরে বল। তাহলে এই সূরা যদি আপনি প্রত্যেকদিন পড়েন, পাঠ করেন, আজান হবে তখন আর ঘুমিয়ে আপনি থাকতে পারবেন না, অটোমেটিক উঠে যাবেন। আল্লাহুম্মা।